কখনো কখনো জীবনের সবচেয়ে বড় সত্য মানুষ বুঝতে পারে তখনই, যখন তার সবচেয়ে কাছের মানুষটি তাকে ভুল বুঝে দূরে সরে যায়। ভালোবাসা, সম্মান আর বিশ্বাস, এই তিনটি জিনিস না থাকলে সম্পর্ক যতই গভীর হোক, এক মুহূর্তেই ভেঙে যেতে পারে। আর ঠিক এমনই এক সময় আসে এক দম্পতির জীবনে, যেখানে ভুল বোঝাবুঝি আর অহংকার তাদের সম্পর্ককে এমন জায়গায় নিয়ে যায় যেখান থেকে ফিরিয়ে আসা ছিল অসম্ভব। কিন্তু ভাগ্য কখনো কখনো আমাদের এমন শিক্ষা দেয় যা চোখে জল এনে দেয়, তবু সত্য উপলব্ধির দরজা খুলে দেয়। আপনি আমাকে তো কিছু দেননি, সবাই তো পয়সা পেয়ে গেছে, আমি পাইনি, আমাকেও কিছু পয়সা দাও। আরে, তুমি তো সবচেয়ে বেশি সুন্দরী, তোমাকেই তো বেশি পয়সা দিব। তোমাকে তো পরিচিত লাগছে, আমি আগে তোমাকে কোথাও দেখেছি। সাহেব, আমি এদিক ওদিক ভিক্ষামাঙ্গি থাকি, চোখ চড়াহে আপনি হয়তো কোথাও দেখেছেন। সাহেব, এখন আমাকে কিছু পয়সা দিন, আমি দুদিন থেকে খাবার খাইনি, জোর ক্ষুধা লেগেছে। চলো আমার সাথে আমার বাড়ি, তোমাকে খাবারও খাওয়াবো এবং পয়সাও দেব। সাহেব, সেখানে গিয়ে আপনি আমার সাথে কিছু করবেন তো না? খাবার এবং পয়সার বদলে তোমার আমাকে কিছু দিতে হবে। গাড়িতে বসো, এটা আমার বাড়ি, চলো ভিতরে আসো, এখানে সোফায় বসে যাও। তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। খাও খাবার, এই পয়সা তুলে নাও, এগুলো তোমার। খাবার খেয়ে নিয়েছ? এখন চলো ঘরে, যে কাজের জন্য তোমা যে এনেছিলাম এখন সেটা করো। সকালের আলো যখন দিল্লির রাস্তায় ছড়িয়ে পড়ছিল, তখন বিখ্যাত কনট প্লেস চৌরাহায় প্রচণ্ড ট্রাফিক জ্যাম লেগে গিয়েছিল। হর্নের শব্দ, গাড়ির গর্জন আর ছুটোছুটি করা ভিড়ের মধ্যে একটি চকচকে কালো মার্সিডিজ গাড়ি আটকে ছিল। গাড়িতে বসেছিলেন রাহুল গুপ্তা, শহরের একজন নামকরা ব্যবসায়ী। তিনি তার ড্রাইভার রামুর সাথে ব্যাঙ্গালোর যাচ্ছিলেন একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে। রাহুল উইন্ডস্ক্রিনের ওপারে ভিড় দেখে আরাম করে বললেন, রামু ভাই, গাড়ি একটু থামাও, দেখো কত লম্বা জ্যাম, এত তাড়াহুড়ো করে কী লাভ, সামনে কত লোক দাঁড়িয়ে, এখনও মিটিংয়ে অনেক সময় আছে। ড্রাইভার সম্মতিতে মাথা নাড়ল এবং গাড়ি চড়াহার কিনারে থামিয়ে দিল। রাহুলের চোখ যেই সড়কের এক কোণে গেল, তখনই তিনি দেখলেন কয়েকজন মহিলা ছেঁড়া পুরনো কাপড়ে মুখে মাটি আর ক্লান্তি নিয়ে দাঁড়িয়ে। তাদের সাথে ছোট ছোট বাচ্চারাও ছিল, যারা গলির কিনারে দৌড়দৌড়ি করছিল। তাদের দেখে রাহুলের হৃদয়ে এক নরম অনুভূতি জাগল। তিনি যতই ব্যস্ত থাকুন, তার হৃদয় সবসময় দয়া, করুণা আর মানবতায় ভরা থাকত। তিনি আসতে বললেন, রামু, কাচ নিচে করো।
ড্রাইভার তৎক্ষণাৎ বোতাম চাপল এবং গাড়ির কাচ নিচে সরে গেল। সড়কের ধুলো, শোর আর জীবনের কঠোরতা যেন ভিতরে ঝাঁকতে লাগল। রাহুল পকেট থেকে পার্স বের করে কয়েকটা নোট বের করে কাছে দাঁড়ানো মহিলাদের ডেকে বললেন, এটা নাও, তোমাদের বাচ্চাদের জন্য কিছু খাবার কিনে নাও। তিনি এক মহিলার হাতে ৫০০ রাখলেন এবং হাসতে হাসতে বললেন, এটা রাখো বোন, তোমাদের কাজে আসবে। মহিলারা পয়সা নিয়ে হাত জোড়লেন, আশীর্বাদ দিলেন এবং আস্তে আস্তে সেখান থেকে চলে গেলেন। জ্যাম ধীরে ধীরে খুলতে লাগল। ড্রাইভার রামু গিয়ার বদল করতেই হঠাৎ জানালায় কেউ বারবার ধাক্কা দেওয়ার শব্দ হল। সাহেব, আপনি তো আমাকে কিছু দেননি। এই কণ্ঠস্বর শুনে রাহুল চমকে উঠলেন। তার চোখ সেই মহিলার মুখে গিয়ে থেমে গেল। মুখ মাটিতে ঢাকা, চোখের নিচে কালো ছোপ আর মুখে এমন ক্লান্তি যেন জীবন প্রত্যেক আশা চুষে নিয়েছে। কিন্তু সেই অজানা মুখে কিছু জানা পরিচিত মনে হল। কোনো পুরনো স্মৃতি, কোনো ভুলে যাওয়া পরিচয়। রাহুল দ্রুত কাঁচ নিচে করলেন এবং হালকা কাঁপা কণ্ঠে বললেন, আরে তুমি প্রিয়া? মহিলা একদম থেমে গেল। তার চোখে বিস্ময়, দুঃখ আর লজ্জা সব একসাথে ঝলকতে লাগল। সে আসতে বলল, হ্যাঁ, আমি প্রিয়া। কিন্তু রাহুল, তুমি এখানে? রাহুলের হৃদয় যেন এক মুহূর্তে থেমে গেল। বন্ধুরা, এ কোনো সাধারণ মহিলা ছিল না। এ ছিল তার তালাকপ্রাপ্ত স্ত্রী প্রিয়া মেহরা, যার থেকে তার বিচ্ছেদ ৪ বছর আগে হয়েছিল। রাহুলের চোখে প্রশ্নের ঝড় ছিল। তিনি আস্তে কিন্তু দুঃখ ভরা সুরে বললেন, প্রিয়া, তুমি এই অবস্থায়? তুমি তো এক সম্মানিত ঘরের মেয়ে ছিলে। আদালতে তুমি আমার থেকে ৫০ লক্ষ নিয়েছিলে, তবুও তুমি সড়কে ভিক্ষা মাংছ। এই দরদরের ঠোকর কেন? তুমি তো আরামে তোমার জীবন যাপন করতে পারতে। তারপর এমন কি হলো যে আজ তুমি এখানে দাঁড়িয়ে আছো? তার মুখে বিস্ময়ে আর দুঃখ একসাথে ছিল, যেন ভাগ্য তার সামনে কোনো পুরনো পাতা আবার খুলে দিয়েছে। এসব শুনে প্রিয়ার চোখ থেকে অশ্রু বইতে লাগল। সে কাঁপা কণ্ঠে বলল, রাহুল, আমাকে একটু সময় দাও, আমি তোমাকে সবকিছু বলবো। রাহুল গভীর শ্বাস নিলেন এবং নরমভাবে বললেন, ঠিক আছে প্রিয়া, এমন করো, তুমি গাড়িতে চলে আসো, পিছনের সিটে বসো। তারপর তিনি তার ড্রাইভার রামুকে বললেন, রামু, পিছনের দরজা খোলো। ড্রাইভার তৎক্ষণাৎ দরজা খুলল এবং প্রিয়া আস্তে করে গাড়িতে বসে গেল। কিন্তু যেই সে মার্সিডিজের পিছনের সিটে বসল, চারপাশে দাঁড়ানো লোকদের চোখ তৎক্ষণাৎ সেদিকে উঠে গেল। চৌরাহার কাছে দাঁড়ানো দোকানদার, রিকশাওয়ালার, পথচারী সব বিস্ময়ে দেখতে লাগল। কেউ কেউ আস্তে আস্তে কাছে আসতে লাগল। আরে, এ কি হচ্ছে? এত ধনী লোক কোনো ভিখারি মহিলাকে গাড়িতে কেন বসাচ্ছে? কোথাও তার নিয়ত খারাপ তো নয়? দেখতে দেখতে কনট প্লেস চৌরাহায় ছোট্ট একটু ভিড় জমে গেল। লোকেরা খিসফিস করতে লাগল, আঙুল উঠতে লাগল, চারদিকে গুঞ্জন হতে লাগল। এই সময় সেই মহিলারাও চলে এলো যারা কিছুক্ষণ আগে প্রিয়ার সাথে ভিক্ষা মাংছিল। তারা প্রিয়াকে জিজ্ঞাসা করল, তুমি এই লোকের সাথে কোথায় যাচ্ছ? সে কি তোমাকে জোর করে বসিয়েছে? রাহুলের কপালে ঘাম এসে গেল। তিনি চুপ করে রইলেন। তার জন্য এই দৃশ্য লজ্জাকর ছিল। তিনি শুধু চাইছিলেন যে প্রিয়াকে সম্মানের সাথে কথা বলার সুযোগ মিলুক। কিন্তু লোকেদের প্রশ্ন বাড়তে লাগল।
তখন প্রিয়া সাহস জড়ো করল, চোখ থেকে অশ্রু মুছে এবং উঁচু কণ্ঠে বলল, এই আমার তালাকপ্রাপ্ত স্বামী রাহুল গুপ্তা। আমি নিজের ইচ্ছায় তার সাথে যাচ্ছি। তিনি আমার সাথে কোনো জোর জবরদস্তি করছেন না। ভিড় এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। লোকেরা একে অপরের মুখ দেখতে লাগল। কেউ বলল, আচ্ছা, এ তো তার স্বামী বেরিয়েছে। যদিও কেউ এখনও সন্দেহের সুরে বকে যাচ্ছিল, তবুও এত বড় লোক কোনো ভিখারি মহিলাকে গাড়িতে কেন নিয়ে যাচ্ছে? কিছু তো কথা নিশ্চয়ই আছে। রাহুল মাথা নিচু করলেন। তিনি কিছু বললেন না, শুধু ভাবছিলেন যে মানুষের নিয়তের চেয়ে দুনিয়া সবসময় তার কাজের ওপর সন্দেহ কেন করে। রাহুল এসব শুনে রাগে তো আসছিলেন, কিন্তু নিজেকে সামলালেন। তিনি জানতেন যে যদি তিনি এই ভিড়ের সাথে কিছু বলেন তো কথা আরও বাড়বে। তাই চুপচাপ বললেন, প্রিয়া, চলো এখান থেকে বেরিয়ে যাই। ড্রাইভার রামু তৎক্ষণাৎ গাড়ি স্টার্ট করল এবং মার্সিডিজ ভিড়কে পিছনে ফেলে আস্তে আস্তে চৌরাহা থেকে দূরে চলে গেল। পথভর দুজনে চুপ করে রইলেন। শুধু ইঞ্জিনের মাঝারি শব্দ এবং প্রিয়ার হালকা হালকা ফোঁপানির গুঞ্জন ছিল। কিছুক্ষণ পর রাহুল ড্রাইভারকে বললেন, রামু, কাছাকাছি কোনো ভালো হোটেলে গাড়ি থামাও। কয়েক মিনিটে তারা এক পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলের সামনে পৌঁছল। রাহুল রামুকে কিছু পয়সা দিয়ে বললেন, রামু, বাজার থেকে যাও, এর জন্য একটা সুন্দর লাল শাড়ি সেট, চপ্পল এবং জরুরি জিনিস নিয়ে এসো, তাড়াতাড়ি এসো। ড্রাইভার তৎক্ষণাৎ রওনা হয়ে গেল এবং কিছুক্ষণ পর ফিরে এলো। তার হাতে একটা লাল শাড়ি, এক জোড়া চপ্পল এবং একটা ছোট ব্যাগ ছিল। রাহুল সেই জিনিস প্রিয়ার সামনে রেখে নরমভাবে বললেন, প্রিয়া, হোটেলের ওয়াশরুমে গিয়ে স্নান করো, নিজেকে ফ্রেশ করো এবং এই নতুন কাপড় পরো। প্রিয়া আসতে মাথা নাড়ল, ব্যাগ তুলল এবং ওয়াশরুমের দিকে চলে গেল।
কিছুক্ষণ পর যখন সে বাইরে বেরোল, তো দৃশ্য যেন বদলে গেছে। সেই মহিলা যে কিছুক্ষণ আগে ভাঙা এবং ছড়ানো লাগছিল, এখন এক সাধারণ কিন্তু আকর্ষণীয় লাল শাড়িতে দাঁড়িয়েছিল। মুখে শান্তি এবং চোখে হালকা আলো ছিল। রাহুল এক মুহূর্তের জন্য তাকে দেখতে থাকলেন। তিনি মনে মনে ভাবলেন, সময় তাকে বদলে দিয়েছে, কিন্তু তার সৌন্দর্য এবং নির্দোষতা আজও একই। প্রিয়ার ভঙ্গিতে এখন এক নতুন আত্মবিশ্বাস ঝলক ছিল, যেন সে আবার নিজেকে চিনতে পেরেছে, একদম কোনো নতুন নববধূর মতো, যে লজ্জিত এবং শক্তিশালীও। রাহুল নরমভাবে বললেন, আমি এখন বেঙ্গালুরু এক জরুরি কাজে যাচ্ছি, কাল সন্ধ্যায় ফিরব। যদি তুমি চাও তো এখানে এই হোটেলেই আমার অপেক্ষা করো, আমি তোমার সাথে কাল এসে মিলব। প্রিয়া ধীরে উত্তর দিল, হ্যাঁ, ঠিক আছে রাহুল, আমি এখানেই থাকব। রাহুল রামুকে ডাকলেন, এর খাওয়া দাওয়ার পুরো ব্যবস্থা করো এবং একে কোনো জিনিসের অভাব না হতে দিও। সব ব্যবস্থা করে রাহুল উঠলেন। তিনি প্রিয়ার দিকে তাকালেন। চোখে সহানুভূতি, অতীতের ছায়া এবং এক অকথিত অনুভূতি ছিল। তারপর ধীরে বললেন, আমি কাল তাড়াতাড়ি আসব, নিজের খেয়াল রাখবে।
এই বলে তিনি বাইরে বেরিয়ে গেলেন। মার্সিডিজের শব্দ হোটেলের বাইরে ধীরে ধীরে ম্লান হয়ে গেল এবং প্রিয়া চুপচাপ সেখানে দাঁড়িয়ে রইল, যেন বছরের পর কপাল তাকে এক মুহূর্তের আশা দিয়েছে। বেঙ্গালুরু পৌঁছে রাহুল দিনভর তার সব কাজ দ্রুত সেরে ফেললেন, কিন্তু যখন রাত হল এবং তিনি হোটেলের ঘরে একা বিছানায় শুয়ে পড়লেন, তো তার চোখ থেকে ঘুম অদৃশ্য হয়ে গেল। প্রতিবার যখন তিনি চোখ বন্ধ করতেন, প্রিয়ার মুখ মনে ভরে আসত, সেই ক্লান্ত ভরা চোখ, সেই দুঃখ ভরা হাসি। ওদিকে দিল্লির হোটেলের ঘরে প্রিয়াও কিছু এমনই অনুভব করছিল। বিছানার কোণে বসে হাতে তার শাড়ির আঁচল মোচড়াতে মোচড়াতে সে বারবার ভাবছিল, কাশ সব কিছু না ঘটত, কাশ সে কখনো রাহুলকে না হারাত। রাত দুজনের জন্য অস্থির ছিল এবং তারা করবটের মধ্যে পুরো রাত এমনই কাটিয়ে দিল। পরের সকালে রাহুল বেঙ্গালুরু থেকে সোজা ফিরে দিল্লি এলেন। বিমানবন্দর থেকে বেরোতেই তার হৃদয় অস্থির ছিল, যেন কোনো অদৃশ্য আকর্ষণ তাকে কোনো সমুদ্র টানছে। তিনি তাড়াতাড়ি তাড়াতাড়ি সেই হোটেলে পৌঁছলেন যেখানে প্রিয়া অবস্থান করছিল। হোটেলের ঘরের দরজা খুলল। প্রিয়া সামনে দাঁড়িয়েছিল, শান্ত কিন্তু চোখে হালকা আর্দ্রতা নিয়ে। রাহুলের হৃদয়ে এক অদ্ভুত শান্তি মিলল, যেন বছরের পর কোনো অসম্পন্ন পিতার প্রথম পাতা উল্টানো হয়েছে। কিছুক্ষণ তারা দুজনে চুপচাপ বসে রইলেন। তারপর রাহুল ধীরে বললেন, প্রিয়া, তুমি কাল বলেছিলে তোমাকে সব কিছু বলতে হবে, এখন বলো কি হয়েছিল? প্রিয়া গভীর শ্বাস নিল এবং তার চোখ মেঝেতে ঠেকিয়ে বলল, আমি কখনো চাইনি যে তোমার থেকে তালাক নিই। রাহুল, এই সিদ্ধান্ত আমার ছিল না, আমার নিজের ঘরওয়ালাদের ছিল। রাহুল চমকে উঠলেন। তারপর তুমি এমন কেন করলে? তিনি ধীরে জিজ্ঞাসা করলেন। প্রিয়ার চোখে পুরনো স্মৃতির ছায়া লহরাতে লাগল।
যখন আমাদের বিয়ে হয়েছিল, আমার জ্যাঠা এবং ভাই তোমাকে দেখল এবং শুধু তোমার সম্পত্তির উপর চোখ জমিয়ে দিল। তারা বলল, এই ঘর ঠিক, এই জামাই চাই। আমাকে কি জানা ছিল যে তাদের মনে কি ষড়যন্ত্র পাকছে? বিয়ের কয়েক বছর পর তারা আমাকে বারবার প্ররোচিত করল যে আমি তোমার থেকে তালাক নিই। বলতো, তোমাকে ক্ষতিপূরণের নামে লক্ষ লক্ষ টাকা পাবে, আমরা সব এক নতুন জীবন শুরু করব। আমি তাদের কথায় এসে গেলাম। রাহুল, আমি আদালতে তোমার উপর ৫০ লক্ষের মামলা করলাম এবং তুমি কিছু না বলে সেই টাকাও দিয়ে দিলে। রাহুল চুপচাপ শুনছিলেন। প্রিয়ার শব্দের সাথে সাথে তার মুখে অনুতাপ, পশ্চাত্তাপ এবং ভাঙা বিশ্বাসের রেখা গভীর হতে লাগল। সে বলল, তালাকের পর রাহুল, আমার ভাই এবং জেঠা আমার থেকে সব ৫০ লক্ষ ছিনিয়ে নিল। এক মুহূর্তের জন্যেও ভাবল না যে আমি কোথায় যাব, কিভাবে জীবন যাপন করব।
আমার জন্য সেই পয়সা নয়, তোমার বিশ্বাস সবকিছু ছিল, আর আমি সেটাই হারিয়ে দিলাম। প্রিয়ার কণ্ঠ ভরে গেল। ঘরের নীরবতায় শুধু তার অশ্রুর হালকা টপকানি শোনা যাচ্ছিল, আর রাহুলের হৃদয়ে আরেকটা ঝাঁকুনি গভীর হচ্ছিল। প্রিয়া একটু থামল, তারপর আস্তে আস্তে বলতে শুরু করল, তালাকের পর আমার ভাই এবং জ্যাঠা আমার সাথে প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা আমার দ্বিতীয় বিয়ে করাবে এবং একটা ছোট ফ্ল্যাট কিনে দেব, যাতে আমি আমার নতুন জীবন শুরু করতে পারি। আমি তাদের কথায় বিশ্বাস করে নিলাম, কিন্তু রাহুল, সব মিথ্যে ছিল। ধীরে ধীরে সব পয়সা শেষ হয়ে গেল। আমার জ্যাঠা সেই টাকা তার ব্যবসায় লাগিয়ে দিল এবং আমার ভাই তার বিয়ের জন্য খরচ করল। যখন তাদের হাত থেকে পয়সা শেষ হলো, তো তাদের আচরণও বদলে গেল। একদিন সোজা বলে দিল, এখন আমাদের কাছে কিছু বাকি নেই, তুমি যেখানে যেতে চাও যেতে পারো। রাহুল, তারা আমাকে ঘর থেকে বের করে দিল। আমার মা বাবা, যাদের জন্য আমি সবকিছু সহ্য করেছিলাম, তারাও মুখ ফিরিয়ে নিল। বলতে লাগলো, এখন তুমি তালাকপ্রাপ্ত, তুমি আমাদের জন্য বোঝা। প্রিয়ার অশ্রু শাড়ি গালে বইতে লাগল। সে কাঁপা কণ্ঠে বলল, আমার কাছে কোনো পথ ছিল না রাহুল, আমি অসহায় ছিলাম। যারা এসব করানোর জন্য আমাকে প্ররোচিত করেছিল, সেই লোকেরা আজ আমার জন্য অপরিচিত হয়ে গেছে। কিছু মুহূর্তের জন্য সে চুপ হয়ে গেল। তারপর ধীরে বলল, ঘর থেকে বের করে দেওয়ার পর আমি অন্যদের ঘরে কাজ করেছি, ঝাড়ু দিয়েছি, বাসন ধুয়েছি, যে কাজ পেয়েছি। কিন্তু লোকেরা আমাকে তালাকপ্রাপ্ত বলে তিরস্কার করত। প্রত্যেক জায়গায় সম্মানের টুকরো ছড়িয়ে গিয়েছিল। শেষমেশ আমি সব ছেড়ে দিয়ে ভিক্ষা মাংতে শুরু করলাম। রাহুলের মুখের রং উড়ে গেল। প্রিয়া বলতে থাকল, যেন বছরের বোঝা নামাচ্ছে, একদিন স্টেশনে আমি কিছু ভিক্ষা মাংছিলাম যে কনট প্লেস চৌরাহার কাছে কয়েকটা মহিলার সাথে দেখা হলো। তারাও আমার মতো অসহায় ছিল।
তারা বলল, আমাদের সাথে চল, আমরা তোকে একা ছাড়ব না।
আমি তাদের সাথে চলে গেলাম, কারণ আমার কাছে আর কোনো পথ ছিল না। আমি তাদের সাথেই থাকতে লাগলাম, তাদের সাথেই ভিক্ষা মাংতে লাগলাম। আমি জানতাম এটা ভুল, কিন্তু ক্ষুধা মানুষকে সব শেখায়। সে একটু থেমে এবং তারপর আসতে বলল, আমি তোমাকে তালাক দিয়ে দিয়েছি রাহুল, কিন্তু আমার হৃদয় থেকে তুমি কখনো যাওনি। আমি সবসময় তোমাকে ভালোবেসেছি। আমি আমাদের বিয়ের একটা ছবি আমার কাছে রেখেছি, কারণ সেটাই আমার শেষ আশা ছিল, আমার শেষ সহায়, যে হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। তার শব্দের সাথে ঘরে নীরবতা ছেয়ে গেল। রাহুলের হৃদয়ে এক ভারী অনুভূতি জায়গা নিল। কাশ সেই দিন কিছু জিজ্ঞাসা করতেন, কাশ তিনি তাকে যেতে বাধা দিতেন। রাহুল এসব শুনে হতবাক হয়ে গেলেন। কিছু মুহূর্তের জন্য তার জিহ্বা যেন বন্ধ হয়ে গেল। তার চোখে আর্দ্রতা ভাসতে লাগল। তিনি ভাবতে লাগলেন, আখির মানুষের লোভ কিভাবে অন্যের পুরো জীবন ধ্বংস করতে পারে। তিনি ধীরে বললেন, প্রিয়া, আমার মা তোমাকে খুব মনে করত। তুমি কখনো তাদের সাথে দেখা করার চেষ্টা কেন করনি? প্রিয়া তার অশ্রু মুছতে মুছতে বলল, রাহুল, আমাকে খুব লজ্জা অনুভব হতো। আমি কিভাবে তাদের সামনে যেতাম? আমি তোমাদের সাথে ভুল করেছি। আমাকে লাগত যে আন্টি আমাকে কখনো ক্ষমা করবেন না। এজন্য আমি নিজেকে তাদের থেকে আলাদা করে নিলাম, দুনিয়া থেকে লুকিয়ে গেলাম। ঘরে এক গভীর নীরবতা ছড়িয়ে গেল। শুধু ঘড়ির কাটা চলার শব্দ শোনা যাচ্ছিল। সময় কেটে যেতে লাগল, কথার সিলসিলা বাড়তে লাগল এবং পাতা না যে রাতের 12টা বেজে গেছে। রাহুল এক লম্বা শ্বাস নিয়ে বললেন, আজও আমাকে বেঙ্গালুরু ফিরতে হবে, মিটিং আছে সন্ধ্যায়, কিন্তু আমি তাড়াতাড়ি ফিরব। তুমি আমাকে তোমার ঠিকানা দাও, যেখানে তুমি থাকো। আমি ফিরে এসে তোমার সাথে সেখানেই মিলব। প্রিয়া ধীরে ব্যাগ থেকে একটা কাগজ বের করে রাহুলকে দিল। এটা আমার ঠিকানা, একটা ছোট ভাড়ার ঘর, কিন্তু আমার জন্য সেটাই আমার আশ্রয়। রাহুল মাথা নাড়লেন, ঠিক আছে, আমি তাড়াতাড়ি ফিরব। পরের দিন রাহুল ব্যাঙ্গালোর পৌঁছলেন। তিনি দিনভর মিটিং সেরে নিলেন, কিন্তু রাতে আবার সেই অবস্থা। ঘুম তাদের থেকে কয়েক কোষ দূরে ছিল। প্রতি মুহূর্তে মনে প্রিয়ার চোখের আর্দ্রতা, তার কাঁপা শব্দ এবং তার সত্যতা গুঞ্জরিত হচ্ছিল। তিনি নিজেকে বলছিলেন, হ্যাঁ, প্রিয়া ভুল করেছে, কিন্তু তার হৃদয় আজও পরিষ্কার আছে। তাকে তো তার নিজের ঘরওয়ালারাই প্ররোচিত করেছে। কি আমি তাকে একটা সুযোগ আর দিতে পারি না?
ওদিকে প্রিয়াও তার ছোট ঘরে করবট বদলাচ্ছিল। হৃদয়ে সেই চিন্তা, রাহুল আমাকে এত সম্মান দিয়েছে, কি আমি সত্যি তার যোগ্য? কি তিনি আবার আমাকে গ্রহণ করতে পারেন? পরের সকালে সূর্যের সাথে রাহুল তার কাজ শেষ করলেন।
এবং সোজা ফ্লাইট নিয়ে দিল্লি ফিরে এলেন। বিমানবন্দর থেকে বেরোতেই তিনি সোজা প্রিয়ার বলা ঠিকানায় পৌঁছলেন। দরজা বন্ধ ছিল। প্রতিবেশী বলল, সে তো সকালেই বেরিয়ে গেছে, হয়তো কনট প্লেস চৌরাহায় গেছে, যেখানে সে প্রতিদিন আসে। রাহুলের হৃদয় ধক করে উঠল। তিনি কিছুক্ষণ নীরবতা অবলম্বন করলেন। তারপর তৎক্ষণাৎ গাড়ির মুখ কনট প্লেস চৌরাহার দিকে করলেন। শহরের সরে তিনি একটাই মুখ খুঁজছিলেন, সেই মুখ যাতে অতীত, দুঃখ এবং ভালোবাসা তিনটে একসাথে লুকানো ছিল। চৌরাহায় পৌঁছে তিনি গাড়ি থেকে নামলেন। চোখ এদিক ওদিক দৌড়াতে লাগল এবং তার ঠোঁট থেকে শুধু একটাই নাম বেরোল, প্রিয়া। প্রিয়া যখন রাহুলকে চৌরাহায় দেখল, তো তার চোখে বিশ্বাস এবং বিস্ময় একসাথে ভরে গেল। সে কিচ্ছু বলতেও পারেনি যে রাহুল আস্তে কিন্তু দৃঢ় সুরে বললেন, প্রিয়া, আমার সাথে চলো। তার ঠোঁট কাঁপল, কিন্তু সে অস্বীকার করল না। রাহুল রামুকে ইশারা করলেন, গাড়ি বের করো। কয়েক মুহূর্ত পর তারা দুজনে নীরবে প্রিয়ার ভাড়ার ছোট ঘরের দিকে যাচ্ছিলেন। ঘরে প্রবেশ করতেই রাহুলের চোখ একদম থেমে গেল। সেই জায়গা খুব ছোট এবং খারাপ অবস্থায় ছিল। এক পুরনো লোহার খাট, ভাঙা ভাঙা চেয়ার, এক আধা জ্বলা দিয়া এবং দেয়ালে এক ঝাপসা ছবি, তাদের এবং প্রিয়ার বিয়ের ছবি। রাহুল সেখানেই থেমে গেলেন। তার শ্বাস যেন থেমে গেল। তিনি ছবির দিকে তাকিয়ে বললেন, প্রিয়া, আমাদের তালাক তো 4 বছর আগে হয়ে গিয়েছিল, তারপর এই ছবি এখনও তোমার কাছে কেন? এটা শুনে প্রিয়ার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে জোরে জোরে কাঁদতে লাগল। রাহুল, আমার কণ্ঠ কাঁপতে লাগল, আমি তোমাকে কখনো তালাক দিতে চাইনি। আমার ঘরবালারা আমাকে প্ররোচিত করেছে, আমার উপর চাপ দিয়েছে। আমি আজও তোমাকে ঠিক তেমনই ভালোবাসি যেমন বিয়ের প্রথম দিন করতাম। এই ছবি, এটা আমার জন্য স্মৃতি নয়, সহায়। আমি এটা দেখে নিজেকে সান্ত্বনা দিতাম যে হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে, হয়তো তুমি আমাকে ক্ষমা করে দিও। রাহুলের চোখে আর্দ্রতা ভাসতে লাগল। তিনি এক মুহূর্তের জন্য কিছু বলতে পারলেন না। তারপর ধীরে বললেন, প্রিয়া, তুমি ভুল করেছ নিশ্চয়ই, কিন্তু তোমার হৃদয় আজও পরিষ্কার আছে। আমি তোমাকে ক্ষমা করছি। আমরা এখন আইনিভাবে আলাদা, কিন্তু মানবতার সম্পর্ক এখনও বাকি আছে। আমি তোমার সাহায্য নিশ্চয়ই করব। কিছু মুহূর্ত পর তিনি নরমভাবে বললেন, তোমাকে জানা আছে মা তোমাকে খুব মনে করত, কি তুমি তার সাথে কথা বলতে চাও? প্রিয়ার মুখে বিস্ময় এবং আনন্দ একসাথে ঝলক উঠল।
তার চোখে আশার আলো ফিরে এলো। হ্যাঁ রাহুল, আমি মার সাথে কথা বলতে চাই। রাহুল তৎক্ষণাৎ ফোন বের করলেন এবং কল মিলালেন। ফোন বাজতেই অন্যদিকে এক প্রিয় বুড়ি কণ্ঠ এলো, বেটা, কোথায় আছো তুমি? রাহুল হাসতে হাসতে বললেন, মা, কেউ তোমার সাথে দেখা করতে চায়, এবং ফোন প্রিয়ার হাতে দিয়ে দিলেন। মার কণ্ঠ শুনতেই প্রিয়ার হেঁচকি বেঁধে গেল।
মা, আমি খুব বড় ভুল করেছি। আপনি আমাকে ক্ষমা করবেন? ফোনের অন্য পাশ থেকে নরম ভরা কণ্ঠ এলো, বেটি, ভুল মানুষ থেকেই হয়। তুমি আমার বউ, তুমি আমার মেয়ের মতো। আমি তোমাকে সব সময় মনে করেছি। রাহুল, এটাকে ঘরে নিয়ে এসো। রাহুলের চোখে অশ্রু চমক উঠল। তিনি আস্তে ফোন বন্ধ করলেন এবং প্রিয়ার দিকে তাকালেন। মা তোমাকে ডেকেছে প্রিয়া, চলো আমার সাথে ঘরে চলো। প্রিয়া চোখ নিচু করল, তার ঠোঁট কাঁপল, চোখে দ্বিধা ছিল। আমি কিভাবে যাব রাহুল? কি আমি সত্যি সেই ঘরের যোগ্য? রাহুল তার কাছে এসে নরমভাবে বললেন, হ্যাঁ প্রিয়া, তোমার সেই ঘর আজও তোমার অপেক্ষায় আছে। চলো, দেরি না করো, সবকিছু ঠিক করার সময় এসেছে। প্রিয়ার চোখে দ্বিধা দেখে রাহুল নরমভাবে তার হাত ধরলেন। ভয় পেও না প্রিয়া, সব ঠিক হয়ে যাবে। আমি আছি না তোমার সাথে। এই বলতে বলতে তিনি তাকে বিশ্বাস দিলেন এবং তার মার্সিডিজে বসিয়ে ঘরের দিকে রওনা হলেন। পথভর প্রিয়া চুপ ছিল, যেন বিশ্বাস এবং ভয়ের মধ্যে দোলছে। রাহুলের মুখে শান্তি ছিল, কিন্তু তার চোখে অনুভূতির ঢেউ স্পষ্ট দেখা যাচ্ছিল। যখন তারা ঘরে পৌঁছল তো দরজায় মা আগে থেকেই দাঁড়িয়েছিলেন। তার হাতে আরতি থালা ছিল, যাতে দিয়া জ্বলছিল। মা হাসতে হাসতে আরতি করলেন। রাহুল, এই সেই না। রাহুল ধীরে মাথা নাড়লেন। মা আরতির আলো প্রিয়ার মুখে ফেললেন এবং এক মুহূর্তে মা এবং প্রিয়া জড়িয়ে ধরে কাঁদতে লাগল। বেটি, তুমি ফিরে এসেছ, এখন সব ঠিক হয়ে যাবে। মা তার কপাল চুমলেন। তার কণ্ঠে মায়ের ভালোবাসা এবং বছরের অপেক্ষা দুটোই ছিল। রাহুল এক পাশে দাঁড়িয়ে সব দেখছিলেন। কয়েক মুহূর্ত পর তিনি আসতে বললেন, মা, এ আমার থেকে ৫০ লক্ষ নিয়েছিল, কি এটাকে আবার গ্রহণ করা ঠিক? মা হাসতে হাসতে বললেন, বেটা, যদি সকালের ভুলা সন্ধে ঘরে ফিরে আসে তো তাকে ভুলা বলে না। ভুল মানুষ থেকেই হয়। যদি সে অনুতাপ করছে তো তাকে ক্ষমা করে দাও। সম্পর্ক পয়সা থেকে নয়, বরং হৃদয় থেকে গড়ে। রাহুল মার শব্দ শুনলেন, তারপর প্রিয়ার দিকে তাকালেন। সে মাথা নিচু করে চোখে অশ্রু নিয়ে দাঁড়িয়েছিল। তিনি আস্তে বললেন, প্রিয়া, আমি তোমাকে ক্ষমা করছি এবং এখন তুমি আমার ব্যবসায় কাজ করবে, যাতে তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো, নিজের ওপর গর্ব করতে পারো। প্রিয়ার চোখে অশ্রু চমক উঠল।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি রাহুল, এবার সবকিছু সত্যতা এবং বিশ্বাসের সাথে হবে। সময় কেটে যেতে লাগল এবং প্রিয়া আস্তে আস্তে তার আত্মবিশ্বাস আবার অর্জন করল। সে রাহুলের ব্যবসায় পরিশ্রম করে কাজ করতে লাগল এবং তাদের দুজনের মধ্যে আবার সেই ভালোবাসা, সেই বিশ্বাস ফিরে এলো যা কখনো তাদের সম্পর্ককে জন্ম দিয়েছিল। বন্ধুরা, এই গল্প আমাদের এটাই শেখায় যে সম্পর্কের মূল্য পয়সা থেকে নয়, বরং বিশ্বাস এবং ভালোবাসা থেকে হয়। প্রিয়ার ঘরওয়ালাদের লোভ তাকে সড়কে নিয়ে এলো, কিন্তু রাহুলের মানবতা, ক্ষমা এবং ভালোবাসা তাকে আবার এক নতুন জীবন দিল। লোভ মানুষকে ধ্বংস করে দেয়, কিন্তু মানবতা এবং ক্ষমা ভাঙা সম্পর্ককে জুড়ে দেয়। মানুষের সম্মান তার অবস্থা থেকে নয়, বরং তার হৃদয় থেকে চেনা যায়। রাহুল প্রিয়াকে সড়কে ভিক্ষা মাংতে দেখল, কিন্তু তার অতীত নয়, বরং তার মানবতাকে চিনল। তো বন্ধুরা, যদি তোমাদের এই গল্প পছন্দ হয়ে থাকে তো আমাদের বলো যে তোমরা দুনিয়ার কোন কোন থেকে এটা শুনছ। তোমাদের কমেন্টস আমাদের নতুন গল্প লেখার অনুপ্রেরণা দেয়। আবার মিলব এক আরেক হৃদয়স্পর্শী গল্প সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।